আজকেও চলে আসলাম একটা ছোট মাছের রেসিপি নিয়ে। তো একটু ভিন্নভাবে এই মাছটা রান্না করেছি, একদম তাজা মাছ আর সাথে রান্না করেছি কচুর লতি দিয়ে। একটা দারুণ কম্বিনেশনের রান্না হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। এদিকে মাছ নিয়েছি, কচুর লতি নিয়েছি আর সাথে নিয়েছি কাঁচা আম। এটা কাঁচা হচ্ছে ঘরে ছিল, এই জন্য একটু লাল হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে সবগুলো উপকরণ নিয়ে নিলাম, কচুর লতি, মাছ আর আম। এখন এখানে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে রসুন বাটা, এখানে প্রায় দেড়টার মতো রসুন বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, চা চামচের দেড় চামচ পরিমাণে হচ্ছে মরিচের গুঁড়াটা দিয়েছি। এরপরে এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা আসলে যার যার স্বাদ অনুযায়ী। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে বেশি মশলা দেওয়ার কোনো কিছুই নাই, শুধু হলুদ, লবণ, মরিচ আর সাথে হচ্ছে রসুন বাটা। আর এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন একদম শুকনো শুকনো, এই জন্য অল্প একটু পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। আমটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু কচুর লতি একটু গলা চুলকায়, তাহলে হচ্ছে আমটা দিলে এই টকের জন্য এটা গলাও চুলকাবে না আর স্বাদটাও ভালো হবে। এই তো মাখামাখির কাজ শেষ। এখন চলে যাব চুলার কাছে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। আর এখন তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরা। তেলের মধ্যে ফোড়নটাকে হচ্ছে একটু ভেজে নিব। এরপরে ফোড়নটা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিব মেখে রাখা যে মাছ সেটাকে দিয়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যেই এই কচু আর হচ্ছে মাছটাকে একটু হালকা কষিয়ে নিব। আর মাছ তো নরম, আর চামচ কিন্তু লাগানো যাবে না, কড়াই ধরে ধরে বারবার ঘুরিয়ে নিতে হবে। মাছ আর কচুর লতিটাকে মানে উল্টিয়ে এপিট ওপিট করব। আর মোটামুটি হচ্ছে জল, যেই জলটা থাকে সেটা যদি টেনে যায়, এরপরে কি করব, কড়াইটা ধুয়ে পরিমাণ মতো এখানে জল দিয়ে দিব। মাছ আর কচুর লতি সিদ্ধ হতে যতটুকু জল লাগে। জলটা দেওয়া হয়ে গেলে কড়াইটা ধরে আবার একটু নেড়ে দিব। নিচে লেগে থাকলেও সেগুলো সব মানে ঠিক হয়ে যাবে। এই যে দেখেন ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কয়েকটা পরিমাণে কাঁচামরিচ। একদমই সহজ রান্না, এর থেকে সহজ রান্না আর কিছুই হতে পারে না। দেখেন এখানে কিন্তু আমি পেঁয়াজও ব্যবহার করলাম না। এখন শুধু কচুর লতিটা আর মাছটাকে সিদ্ধ করব, কাজ হচ্ছে এতটুকুই। এরপরে মোটামুটি সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এক চিমটি পরিমাণে একটুখানি চিনি, যেহেতু কচুর লতিও দেওয়া আর টক দেওয়া, যার কারণে একটু চিনি দিতে হলো। আর আপনারা যদি দিতে না চান তাহলে এটা স্কিপ করে যাবেন। রান্না কিন্তু একদম প্রায় শেষের দিকে। তো চুলায় বসিয়ে দৌড় দিয়ে চলে গেলাম ধনিয়া পাতা নিয়ে আসতে। এরপরে হচ্ছে দিয়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটু ধনিয়া পাতা। তো এখানে কিন্তু কোনো জিরা ধনিয়ারও ব্যবহার করলাম না, জাস্ট রসুনেই রান্না করে ফেললাম। আর ধনিয়া পাতাটা লাস্টে দিলে এত সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা এই রান্নায় যে কোনো ছোটো মাছ ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে ঝোলটাকে আরেকটু টানিয়ে ফেলবো। আর এই ঝোলটা টানতে টানতে লতি আর মাছটাও মোটামুটি সিদ্ধ হয়ে যাবে পুরোপুরি। এরপরেই হচ্ছে নামিয়ে গরম গরম খাওয়ার পালা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো।